সৌদি আরবের সবচেয়ে জনপ্রিয় একটা শপিং মল হচ্ছে মক্কা মল। আর এই মক্কা মলে গিয়ে আজকে আমরা ঘুরবো, ভরপুর খাওয়া দাওয়া করবো এবং শপিং করব। মেয়ে মানুষ মানে শপিং এর পাগল, সেই জন্য আজকে চলে গেলাম আমরা সবাই মিলে মক্কা মলে। সেখানে গিয়ে টাইমটা অনেক বেশি এনজয় করেছি, সেগুলি শেয়ার করবো আজকে আপনাদের সাথে। সবাই মিলে সন্ধ্যার দিকে রেডি হয়ে পড়লাম। আর সন্ধ্যাবেলা বের হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে দিনের বেলা অনেক বেশি গরম থাকে আর রাতের বেলা হচ্ছে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে। আর সব থেকে মেন যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে শপিং মলগুলোতে কিন্তু রাতের বেলা ঘুরতে অনেক বেশি ভালো লাগে।
কে
যখনই বাসা থেকে নিচে নামি বাসার সামনে অনেক বেশি বাতাস বয়, কারণ এই জায়গাটা হচ্ছে একটা মোড়ের মতো, তিনটা রাস্তা তিন পাশে। তো আমরা সবাই হেঁটে হেঁটে হচ্ছে একটু সামনের একটা মোড়ে গেলাম, ওইখানে হচ্ছে ট্যাক্সি পাওয়া যায়। আমাদের এখানে ট্যাক্সি দাঁড়ায় না কেন জানি না। এই জায়গাটাতেও মোটামুটি বাতাস ছিল। আর সৌদি আরবের সবগুলা জায়গা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে, অনেক পরিষ্কার জায়গাগুলো। আমি তো এই জায়গাগুলো ঘুরে আর বলি, যদি আমাদের বাংলাদেশও এরকম হতো তাহলে কতই না ভালো হতো।
তো এখন হচ্ছে আমরা শপিং মলের দিকে যাচ্ছি। তার আগে আমি আপনাদের সাথে হচ্ছে একটা স্কিন কেয়ার প্রোডাক্ট শেয়ার করি।
বাংলাদেশে তো এখন প্রচন্ড ঠান্ডা পড়েছে। এই ঠান্ডার মধ্যে যারা নিজেদের স্কিনটাকে শুষ্ক থেকে একটু সফট শাইনি করতে চান, তারা চাইলে কিন্তু এই মাদাগাস্কার সেন্ট্রালা এই সিরামটা ইউজ করতে পারেন। সিরামটা অনেক বেশি ভালো, আপনার স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে, সফট অ্যান্ড হেলদি রাখবে। এই সিরামটা আমি নিয়েছি Be Shine Be Authentic page থেকে। আপনারা চাইলেও কিন্তু এখান থেকে নিতে পারেন, আমি ক্যাপশনে মেনশন করে দিয়ে রাখবো। যাই হোক, অবশেষে কিন্তু আমরা চলে এসেছি। প্রায় 10 মিনিট গাড়ির মধ্যে ছিলাম, এখন আমরা মক্কা মলের সামনে আছি। আর সৌদি আরবের কোন জায়গা থেকে আপনি আমার ভিডিওটা দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। বাংলাদেশের কেউ থাকলেও তাও বলে যাবেন। সত্যি কথা বলতে সৌদি আরব দেশটা অনেক বেশি সুন্দর, আর এখানের মার্কেট প্লেসগুলো তো আরো সুন্দর। অবশেষে কিন্তু আমরা মক্কা মলের ভেতরে চলে এসেছি। প্রথমে আমরা চলে যাব টুকিটাকি কিছু খাওয়ার জন্য, যেহেতু সন্ধ্যা হয়েছিল, সবার পেটে অনেক বেশি ক্ষুধা ছিল। তো আমরা স্টারবক্সে চলে আসি কিছু টুকিটাকি নাস্তা করার জন্য। আর এখানের প্লেসটাও বেশ সুন্দর ছিল। প্রায় 10 মিনিট দাঁড়িয়ে থাকার পর এখানে আমরা বসার জায়গা পেয়েছি। অবশেষে আমাদের খাবারও চলে এসেছে। আর আমি এখানে অর্ডার করেছিলাম লেমন মিন্ট, যেটা কিনা আমার কাছে খেতে পুরো 7 আপের টেস্ট লেগেছে। আর আরাফ অর্ডার করেছিল ডাবল ক্যারামেল। খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমরা পুরোটা শপিং মল ঘুরে ঘুরে দেখবো। আর হাঁটতে হাঁটতে হচ্ছে এখন আমরা সেফোরার সামনে চলে এসেছি। আর মেয়ে মানুষ মানে মেকআপ আইটেম অনেক বেশি পছন্দ করে, তবে আমি একদমই পছন্দ করি না মেকআপ আইটেমগুলো। মাঝে মাঝে হালকা পাতলা সাজুগুজু করতে ভালো লাগে আর কি। আর এখানে হচ্ছে মেকআপ আইটেম কিনতে এসেছে তিন্নি, ও সাজুগুজু করতে অনেক পছন্দ করে। প্রায় অনেকক্ষণ ঘোরাঘুরি করে বাছাবাছি করে হচ্ছে হয় কয়েকটা প্রোডাক্ট কিনে নিয়েছে। আর এগুলার কি দাম ভাইরে ভাই। যাই হোক, হাঁটতে হাঁটতে হচ্ছে আমরা অ্যাপল স্টোরে চলে এসেছি। আর এখান থেকে হচ্ছে আমাদের প্রয়োজনীয় কিছু কিনে নিয়েছি, অ্যাডাপ্টার, হেডফোন আর কি। আর যাই হোক, মোবাইল চার্জ দেওয়াটা কিন্তু আমাদের জন্য সব থেকে বেশি জরুরি, যেহেতু আমরা এখানে সবগুলোই হচ্ছে ফোন পাগল পাবলিক, সারাদিন ফোন টিপতেই থাকি। যাই হোক, একটু মজা করলাম আর কি। এখন হচ্ছে আমাদের মোটামুটি শপিং করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব।
আজকের এই শপিং করার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যারা যারা আমার পেজে নতুন যুক্ত হয়েছেন অবশ্যই ফলো করে দিবেন, কারণ আমি আপনাদের সাথে আরও ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।